সকালবেলায় প্রত্যেক ঘরে ঘরে বিশ্বকর্মা পুজোর তোড়জোড় চলছে এখন প্রত্যেকের ঘরে। হুম, বুনতু সাইকেলে ধোয়া হচ্ছে,
এই সিটটা বসে গেল।
ট্যাঙ্কটা খালি হয়ে যাবে তো। সবারই সাইকেল মাইকেল, তোমার বাবার সাইকেলটা ধুয়ে দাও, কি পড়ে থাকে কেন? ওরা ধুতে গেলে উড়ে চলে যাবে।
না না থাক, দুটো হবে না,
সর সর সর।
আমি করিনি।
দশ এগারো বছর হয়ে গেছে আমাদের বিয়ে হয়েছে। যখন আমার প্রথম বিয়ে হয় না, তখন আমরা সন্তোষপুরে রেন্টে থাকতাম, না আমাদের বাড়ি ছিল, না আমাদের গাড়ি ছিল, কিছুই ছিল না। দু হাজার আঠেরোতে নদী হলো, দু হাজার উনিশে হলো বাড়ি, আর দু হাজার তেইশে হলো গাড়ি। সমস্ত স্বপ্ন আস্তে আস্তে একটু একটু করে পূরণ হচ্ছে। আর স্বপ্ন তো শেষ নেই না, তাই একটা স্বপ্ন পূরণ হলে আর একটা স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া, এরই নাম হয়তো জীবন। এই মেয়েটা একটা কথা বললে শোনে না তো। কম্বিনেশনটা কেমন বলুন? শরতের আকাশ আর কাশফুল, ছোটবেলা থেকে দেখে আসছি। দুর্গাপুজোর পারফেক্ট মানে ডেসক্রিপশন যদি কিছু দেওয়া হয় বা ডেফিনেশন যদি কিছু বলা থাকে, এটা এই কম্বিনেশনটা। আজকে তোমাদের বাড়িতে রান্না পুজো, কি কি রান্না হয় আজকে?
হ্যাঁ,
কালকে রাত্রে হয়ে গেছে নাকি?
কালকে রাতটা হয়ে গেছে, আজ ভোরবেলা।
কি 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 রান্না করলে?
ওই তো ভোগের ভাত হলো, এমনি সাদা ভাত হলো, পায়েস হলো, ঝাঁই হলো, তারপরে পাঁচ রকম ভাজা, একটা কচু দিয়ে দিয়ে একটা তরকারি, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়েছে একটা, ইলিশ মাছ ভাজা, এই
হুম হুম তোমাদের সজনা ফুল।
ডাল চচ্চড়ি। সজনা ফুল দেয় না তো, সে তো গোটা ষষ্ঠীতে,
ও,
সরস্বতী পুজোর পরের দিন।
এটাতে মানে মাস্ট করতেই হবে কি, মানে ওই ইলিশ মাছ,
হুম, ইলিশ মাছ চিংড়ি মাছ লাগবেই।
চিংড়ি মাছে কি করেছো?
চিংড়ি মাছ ওই যে কুমড়ো দিয়ে ঘ্যাঁট।
কতজন খাবে?
কতজন আসে।
সব নেমন্তন্ন করা আছে?
হ্যাঁ, আমি করিনি, আমার ভাইয়ের মেয়ে।
Good morning everyone, welcome back to my channel. আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত, ঠিক আছে? আজকে সকালে ঠাকুরের যে পুরো সিংহাসনটা আছে সমস্ত নামিয়ে সব কিছু ঝেড়ে ঝুড়ে নতুন লিটারেচার পেতে, তো সমস্ত কিছু ক্লিন করতে করতেই প্রায় সাড়ে নটা বেজে গেছে। তারপরে সবাইকে ব্রেকফাস্ট দেওয়া, তাও মায়ের এখনও দেওয়া হয়নি, নদীকে খাওয়ানো, সেই করতে করতে পুরোহিত মশাই চলে এসেছে। এই দেরি হয়ে গেল, আমার সকাল থেকে কিছু খাওয়া হয়নি। এই সকালবেলাটা গ্যাসের ওষুধ খেয়ে এখন জিরে মৌরি জলটা খাচ্ছি, তারপরে দেখি ব্রেকফাস্টে কী খাওয়া যায়।
কই মালা আছে নাকি? এই বোনেদের বাপের বাড়ি কি?
ভরদ্বাজ।
ও
দুটোই ভরদ্বাজ। মুখার্জি, এটা হচ্ছে অভিষেক মুখার্জি।
ওম শ্রী বিষ্ণু নমঃ। উদয় তস্মৈ নমঃ। ভাদ্র মাসে শুক্লপক্ষে চতুর্দশী তিথি ভাস্করে ভরদ্বাজ গোত্রস্য, এটা কার নাম?
অরিজিৎ মুখার্জি।
অরিজিৎ মুখা মুখার্জি ভরদ্বাজ গোত্রস্য শ্রী বিষ্ণু কৃতিকামাত্রনে সর্বশুভ মঙ্গল মনস্কামনা সর্বকার্য শুভ শ্রী বিষ্ণু বিষ্ণু নমঃ। অদ্য এতস্মৈ ভাদ্র মাসে শুক্লপক্ষে নমঃ চতুর্দশী তিথি ভাস্করে, এখন এগারোটা তো বাজে। অভিষেক মুখার্জি দেব সর্বনা শ্রী বিষ্ণু প্রীতিকামাত্র নারায়ণ পূজাবাসরে শ্রী বিশ্বকর্ম পুজো কর্ম সর্বশুভ মঙ্গলাং প্রচোদয়তুম। দেবশিল্পিন মহাভাগে দেবানাং কার্য সাধক বিশ্বকর্মায় নমঃ। রাজগোত্রস্য অভিজিৎ হ্যাঁ অভি অভিষেক মুখার্জি দেব সর্বনাং শ্রী বিষ্ণু নমো দংশপাল মহাবীরং সুচিত্র কর্মকারকং
অভিষেক
ভোলে বাবা হনুমানজি আর মা, আর ওখানে বিশ্বকর্মা বাবাই আছে।
এতস্মৈ গন্ধা পুষ্পে নমঃ সংকট মোচসাধক বিশ্বকর্মায় নমস্তভ্যাং।
নদীর সাইকেল পুজো হচ্ছে,
সবারই গাড়ি পুজো হচ্ছে দেখে নদী এখন বলে উঠেছে আমার সাইকেলটা পুজো করে দিলে না, সেই জন্য আবার পুরোহিত মশাইকে বলে ও সাইকেলটা পুজো করালাম। যাই হোক, এখানে রাতের রান্নার জন্য আমি এখানে ডাল চাপাচ্ছি। রোকসানার কাছ থেকে যে পিঠেটা আমি শিখেছি সেই পিঠেটা আজকে রাত্রেবেলা বানাবো, ওটার সাথে ডাল করব। মাংস মাংস তো আরেকটু কিছু আনা হয়নি, তাহলে এটা মাংসের সাথে খেতে সব থেকে বেশি ভালো লাগে। একদিন মাংসের সাথে ট্রাই করবো। যাই হোক, এখন মুগ আর মুসুর দু রকমের ডাল একসাথে সেদ্ধ করে নিই।
তুমি কটায় বেরোবে?
হুম, এখন বেরোবো।
কটায় বেরো?
পঞ্চাশ।
তিনটে তো বাজতেই চললো। মিস্টার মুখার্জি যাচ্ছেন গুয়াহাটি। মিস্টার মুখার্জি আমাকে এতগুলো গিফট দিয়েছে, অনেক কিছু আছে এর মধ্যে। অনেকগুলো ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো ঘর সংসারের কাজে প্রচুর কাজে লাগবে। তার মধ্যে একটা চিমনি ক্লিনারও আছে, ওইটা কীরকম কাজ দেবে আমি সেটা দেখার ইচ্ছা। এমনি নর্মাল টাইমে চিমনিটা যা অবস্থা না, হাত দিতে ঘেন্না পায়, মানে সাবানেও কোনো কাজ করে না, হাতে চিটচিট পুরো বিরক্ত লাগে। ওই জন্য এটা দিয়ে এটা স্প্রের মতো দিয়ে রাখতে হয়, কিছুক্ষণ পরে পরিষ্কার, যদি পুরো পরিষ্কার হয়ে যায় তাহলে তো খুব ভালো। আচ্ছা, এই হলো দুটো জিনিস, একটা টয়লেট ক্লিনার, একটা বাথরুম ক্লিনার। এটা হচ্ছে টয়লেট ক্লিনার, এটা হচ্ছে বাথরুম ক্লিনার, ঠিক আছে। আমি এমনিতে নর্মালি এমনি ডিটারজেন্ট দিয়েই করি, বাথরুম ক্লিনারটা ইউজ করে দেখার ইচ্ছা আছে কীরকম ক্লিন করে, টাইলস ফাইলস পুরো চকচকে করে দেয় শুনেছি। এইটা হচ্ছে কিচেন ক্লিনার, এটা হচ্ছে চিমনি পরিষ্কার করার, গ্যাস ওভেন পরিষ্কার করা, এটা হচ্ছে ক্লিন করে। দেখা যাক, বলেছে তো ক্লিন করে, কীরকম কি কাজ হয় সেটা করার পরেই বুঝতে পারবো। শুরু হলো এবার। যে শাকির এসে গেছে অটো নিয়ে, এই অটোতে করে মিস্টার
তারপরে আমরা ঘুরতে যাবো। হ্যাঁ
আজকের দিনটা যদি কালকে হয়ে যেত।
মুখার্জি।
হ্যাঁ, বন্ধু তোর ম্যাজিকটা করে দে।
এদিকে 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 তো তুই আসতে চাইছিলিস না Shobhabazar থেকে, এখন পাপা গেলে মুশকিল না?
Thank you.
হ্যাঁ
হ্যাঁ, তুই তো শোভাবাজার থেকে আসতে চাইছিলিস না।
সব চাই ওর।
হুম, তো সব চাই একসাথে। এটা সুন্দর কড়াই আমি কিনেছি, ঠিক আছে, এটা মিশো থেকে কিনেছি। আর একটা সুন্দর জিনিস আসবে যেটা এখনো আসেনি, সেটা আরো সুন্দর দেখতে, সেটা কি পরে বলবো।
Until the next order.
Plate
তিনটে omelette
The Supreme Court has directed that no demolition should take place
না চারটা omelette.
মানে বুঝলাম না, তিনটে অমলেট না চারটে অমলেট একসাথে করা যায়।
In the country with
একটা ডিম, একটা সস,
পোচ পোচ পোচ, ডিমের পুঁচ, ডিমের পুঁচ।
আর পাও, আর ওই পাউরুটির মতো।
দুপুরবেলা একটু ভালো করে ঘুমোবো ভাবলাম, মাথাটা এত যন্ত্রণা করছিল। তারপরে একটা ক্রোসিন খেয়ে নিয়েছি, অতটা আর হচ্ছে না। দুপুরবেলা ঘুমোতে দেয়নি যথারীতি মেয়ে, একবার টিকটিকি দেখছে, একবার ফড়িং দেখছে, আর চিৎকার মামা মামা করে চিৎকার করছে। ঘুম ভেঙে গেছে, ভাবলাম একটু চা খাই, চা খেলে হয়তো মাথাটা ছাড়বে।
চাটা খেয়ে ভাবলাম বসে থেকে লাভ নেই, আমি আর রুকসানা হাঁটতে বেরিয়ে গেছিলাম। এমনিতেই তো এখন যোগা টোগা হয় না।
তোমার সন্ধ্যে দেখানো হয়ে গেছে?
এইটাই নিয়ে ওই বাড়ির পেছনে
হ্যাঁ
সন্ধ্যে দেখানো হয়ে গেছে?
দিয়েছে।
না, তাই আমার বিশ্বকর্মা ঠাকুর দেখে যা।
আজকে শাড়ি পরছো বাবু, শাড়ি
হুম,
হ্যাঁ।
পরেছো?
কই দেখি। কৃষ্ণা আন্টির বাড়িতে বিশ্বকর্মা ঠাকুর আনা হয়েছে, বাহ খুব সুন্দর, বাহ খুব সুন্দর গন্ধ যাচ্ছে না।
কালকে ব্রেকফাস্টে অনেকদিন পর ভাবছি ওই মুগ কলাইয়ের চিলা বানাবো। এটা প্রচণ্ড হেলদি হয়। মুগ কলাইগুলো ছিল এমনিতে বেশি দিন থাকলে পোকা ধরে যায়, নষ্ট হয়ে যায়, তো তো সবগুলো একসাথে ভিজিয়ে দিচ্ছি, দুদিনের হয়ে যাবে। একদিনে ব্যাটারটা করে দেবো, তারপর দিন আবার ভেজে খেয়ে নেবো। এই রেসিপিটা আমি রুকসানার কাছ থেকে শিখেছি, মানে শুনে শুনেছি আর কি, ওকে করতে দেখিনি। তো এটা নাকি মাটির সাজে করে, মাটির যে পাত্র হয় না সেগুলোতে করে, বাট মাটির সাজ আমার কাছে নেই, তো সেই জন্যেই আমি ননস্টিকের প্যানে করছি। ননস্টিকের প্যানে টেস্টটা অতটাও বেটার আসবে না, যেটা মাটির যে সাজে সেটার গন্ধটাও অসাধারণ আসে। যাই হোক, এখানে আমি দু কাপ চালের গুঁড়ি নিয়েছি। ওর মধ্যে আমি পরিমাণ মতো নুনটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পর হালকা কুসুম গরম জল দিয়ে আস্তে আস্তে করে মিক্স করব অ্যান্ড একটা পাতলা ব্যাটার তৈরি করব। মানে যেরকম চিলার ব্যাটার হয় সেরকম কনসিস্টেন্সি থাকবে। অল্প অল্প করে জল মেশাবো, অল্প অল্প করে মাখবো যাতে লাম্পস ফর্ম না হয়। এমনিতেও চালের গুঁড়িতে লাম্পস ফর্ম খুব একটা হয় না, ময়দাতে যেরকম হয়, তবুও আর কি হালকা করে মেশালে জলের আন্দাজটা পাওয়া যাবে, পারফেক্ট হবে ব্যাটার। ব্যাটারটা রেডি হয়ে গেলে আমি এর মধ্যে দুটো ডিম মেশাবো, মানে দু কাপ চালের গুঁড়ি যেহেতু নিয়েছি তো সেরকম অনুযায়ী দুটো ডিম নেবো। তিন কাপ নিলে তিনটে ডিম, চার কাপ নিলে চারটে ডিম, সেরকম অনুযায়ী হবে। চালের গুঁড়ি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে, যত বেশি ফেটাবেন তত সুন্দর সুন্দর মানে ফুটোগুলো হয় না, যেটাকে বলে ছিদ্রযুক্ত পিঠে নাকি বলে, তো ছিদ্রগুলো তত বেশি হবে আর নরমও হবে। তো আমি ওখানে মোটামুটি বেশ ভালোই ফেটিয়েছিলাম। আর আগে থেকে একটা কাজ করতে পারেন, ডিম দুটোকে আগে থেকে ভালো করে ফেটে তারপরে এর মধ্যে মেশাতে পারেন। আমার কাছে তাড়াতাড়ি ছিল তাই এটাই করে দিয়েছি, তো খারাপ হয়নি। প্রচণ্ড নরম তুলতুলে হয়েছিল। এটাতে এক ফোঁটা তেল ইউজ হয় না, তো বুঝতেই পারছেন কতটা হেলদি জিনিসটা। বাচ্চাদের টিফিনে দেওয়া যায়। এর সাথে ঘুগনি বা ধরুন কোনো একটা মানে ডিমের কষা হোক বা আলুর কষা হোক, তো এই ধরনের জিনিসগুলো করে দিতে পারেন। খুব হেলদি, পেটটা অনেকক্ষণ ভরে থাকবে আর খেতেও খুব সুন্দর লাগে। যে তাওয়াতে বা প্যানে করবেন সেই প্যানটা খুব ভালো করে গরম করবেন যেন বেশ ধোঁয়া ওঠে, তারপরে কিন্তু পিঠেটা দেবেন, না নিচে থেকে লেগে যাওয়ার চান্সটা থাকবে। আর এই পিঠেটাও না ডোসার মতো উল্টোনোর দরকার নেই, জাস্ট এক পিঠ হয়ে গেলে ঢাকা দিয়ে গেলে মানে ওপরটাও সেদ্ধ হয়ে যায়, তাহলেই কিন্তু নরম থাকবে। দু পিঠ ভাজলে আবার মানে ক্রিস্পি টাইপের হয়ে যাবে। দেখুন কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। এরপরে এটাকে ডাল, যেটা আমি ডাল বানাবো এটা দিয়ে সার্ভ করবো। মুগ মুসুরের এই ডালের রেসিপিটা একটু আলাদা হয়, যেটা পুরো একটু মানে মাংস মাংস টাইপের খেতে হয়, কারণ এতে রসুন দিই, খেতে অসাধারণ লাগে। আমি একদিন ডালের রেসিপিটাও শেয়ার করবো, ঠিক আছে? দেখুন এখানে রেডি হয়ে গেছে, এবার মাকে দিয়ে আসি খেতে।
হুম,
এই নে,
মুগ ডাল দিয়ে কি কি করেছো?
কিছুই না, চালের গুঁড়ো দিয়ে আর ডিম দিয়ে।
আর একটা খাবি?
ডিম? হ্যাঁ,
ডিম বুঝতে পারছো?
না।
মা খেয়ে দেখো, মা প্রথমবার খুলা যা পিঠা ট্রাই করবে, খাও।
হ্যাঁ, ভালো বেশ সটাসট খেয়ে নিচ্ছি।
ভালো লাগছে না?
হুম, তলায় বসে খাই।
এইটার সাথে মাংস দিয়ে খায়, কষা কষা মাংস, বুঝলে?
খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই শুয়ে পড়েছে, মিস্টার মুখার্জি পৌঁছে গেছে। আর ওই যে ব্যাটারটা করেছিলাম না, ব্যাটারটা একটু এক্সট্রা রেখে দিয়েছি, নদীকা কালকে টিফিনে ওটাই বানিয়ে দেবো, সস দিয়ে খেয়ে নেবে। আর এগুলো না খুব তাড়াতাড়ি ইজিলি চলে যাচ্ছে মুখে, মানে হড় হড় করে খাওয়া হয়ে যাচ্ছে, মানে মুখে আটকাচ্ছে না। রুটি এরকম গলায় আটকে যায়, তো এটা গলায় আটকা কোনো পুরো সিল্ক স্মুদি টাইপের পুরো একদম গলায় হড় হড় করে চলে যাচ্ছে।